চীনের জিয়াংজিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনজনের যে কেমিস্ট্রি দেখা গেল, যা বিশ্ব মিডিয়ায় একেবারে ভাইরাল হয়ে গেছে, এ দেখে পশ্চিমাদের বুকে কম্পন ধরে গেছে। গুঞ্জন শোনা যাচ্ছে এই দৃশ্য দেখে নাকি ট্রাম্প তার ইউরোপের মিত্রদের নিয়ে একটি গোপন বৈঠকের আলোচনা করেছেন। সেখানে তিনি আলোচনা করেছেন কিভাবে এদেরকে মোকাবেলা করা যায়, কিভাবে ভারতকে মোকাবেলা করা যায়, কিভাবে তাদের দক্ষিণ এশিয়ার পথ সুগম করা যায়। এই যে এখন এই তিনজনের কেমিস্ট্রি সারা বিশ্ব মিডিয়ায় ভাইরাল হয়ে গেল, এখন তিনজন যদি একটি জোট করে ফেলে দক্ষিণ এশিয়ায় আমেরিকাকে ঢুকতে না দেয়, আমেরিকার কোনো ধরনের হস্তক্ষেপ মেনে না নেয়, তাহলে বাংলাদেশের ভাগ্যে কি অপেক্ষা করছে সেই বিষয়টি আজকে তুলে ধরার চেষ্টা করব। আমরা সবাই জানি এই দক্ষিণ এশিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের একমাত্র সহজ অ্যাক্সেস ছিল ইন্ডিয়ার কারণে, কারণ ইন্ডিয়া বিশ্বের চতুর্থ সামরিক শক্তিশালীর একটি দেশ। আর এখন যেহেতু সেই ইন্ডিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে পাত্তা না দিয়ে চীন রাশিয়ার সাথে একজোট হচ্ছে, যেই চীন রাশিয়া যুক্তরাষ্ট্রের সাথে একটা শত্রুভাবাপন্ন, যুক্তরাষ্ট্রকে এই দক্ষিণ এশিয়ার মধ্যে নাক গলাতে তারা দেখতে চায় না, দক্ষিণ এশিয়ার মধ্যে যুক্তরাষ্ট্রের কোনো হস্তক্ষেপ তারা দেখতে চায় না। এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র সেটি ভারতের মাধ্যমে করতে পেরেছে, কিন্তু এই ভারতের ওপর 50% শুল্ক আরোপের পর থেকে এই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পট পরিবর্তন হতে শুরু করেছে। এই তিন পরাশক্তি যদি এক হয়ে যায় তাহলে দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের পথ এমনকি যুক্তরাষ্ট্রের পথ একেবারে বন্ধ প্রায় হওয়ার অবস্থা হয়ে যাবে এবং ইতিমধ্যেই তা হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। কেননা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র থেকে ভারত মুখ ফিরিয়ে নিয়েছে, যুক্তরাষ্ট্রের কোনো কথায় তারা কর্ণপাত করছেন। বাকি থাকে গুঞ্জন শোনা যাচ্ছে ভারত, চীন, রাশিয়া তারা একসঙ্গে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় পরাশক্তি তিনজন যদি মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে কাজ করা শুরু করে দেয় তাহলে সবচেয়ে বড় ক্ষতি হবে বাংলাদেশের। যেই বাংলাদেশ এখন পাকিস্তানের উপর ভর করতে চাচ্ছে, পাকিস্তানকে কাছে টানতে চাচ্ছে, আমরা ওই এসসিওর যে সম্মেলনে যেটা দেখলাম, চীনের প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট কেউই পাকিস্তানের প্রধানমন্ত্রীকে পাত্তাই দিল না, ঠায় দাঁড়িয়ে আছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। মনে হচ্ছে যেন একজন নিরীহ অসহায় ব্যক্তি। এই পাকিস্তান হচ্ছে বিশ্বের সবচেয়ে সুবিধাবাদী দেশের মধ্যে একটি। ঠিকই দেখবেন এই পাকিস্তান যে বাংলাদেশ এখন মনে করছে যে পাকিস্তান বিপদে আপদে তাদের পাশে থাকবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পাকিস্তানেরই তো পিঠে ছাল নেই, মানে হচ্ছে বর্তমানে পাকিস্তানেরই পায়ার তলে মাটি নেই। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা বাংলাদেশ থেকে 3 গুণ খারাপ। কোনো দিক থেকেই অর্থনৈতিক সূচক থেকে শুরু করে উন্নয়নের যে কোনো সূচকে বাংলাদেশ থেকে অনেক অনেক পিছিয়ে। তাহলে তারা বাংলাদেশকে কিভাবে সহযোগিতা করবে? কোনোভাবেই সহযোগিতা করতে পারবে না, বরঞ্চ বাংলাদেশকে তারা বুদ্ধি পরামর্শ দিয়ে বিপদের মুখে ঠেলে দিয়ে তারা চুপিসারে সরে পড়বে বাংলাদেশকে বিপদের মধ্যে ফেলে দিয়ে। সর্বশেষে এই বাংলাদেশের অবস্থা এতটা ভয়াবহ হবে, কারণ বাংলাদেশের চতুর্দিকে রয়েছে ভারত, অন্যদিকে মায়ানমারের দিকে যদি চীন, রাশিয়া, ভারত একসাথে প্রভাব বিস্তার করে, বাংলাদেশ থেকে বের হওয়ার, বাংলাদেশে ঢুকার কোনো রাস্তাই থাকবে না। তখন এই বাংলাদেশের সাধারণ মানুষ, এই বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলো আর এই বাংলাদেশের করুণ পরিণতি ভোগ করতে হবে। হতে পারে ইয়েমেনের মতো অবস্থা, হতে পারে সিরিয়ার মতো অবস্থা, এর থেকে একটুও ভালো অবস্থা হবে না বলেই মনে হচ্ছে। কেননা বাংলাদেশ যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা আমেরিকার কাঠপুতুলে পরিণত হয়েছে। তাদের সাথে পাকিস্তানের যে পিরিতি, এই পিরিতি, আবার পাকিস্তান আমেরিকার সাথে যে পিরিতি, এই পিরিতি বাংলাদেশের কপালে দুঃখই ঠেলে আনবে বলে মনে হচ্ছে। ইতিমধ্যেই তা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বাংলাদেশে প্রতিনিয়ত খুন হচ্ছে। যে বাক স্বাধীনতার দোহাই দিয়ে কেউ মুক্তিযোদ্ধার পক্ষে, একাত্তরের পক্ষে বললে, এই সরকারের সমালোচনা করলে তাকে জেল হাজতে নেওয়া হচ্ছে, মব সৃষ্টি করা হচ্ছে। প্রায় প্রতি মাসেই আমরা দেখতে পাচ্ছি কিছু না কিছু কারখানা বন্ধ হচ্ছে। আর এই যে লাখ লাখ শ্রমিক বেকার হচ্ছে, তারা কি করে খাবে? তাদের সংসার কি করে চলবে? তাদের দুমুঠো ভাত কোত্থেকে জোগাড় হবে? তখন তারা কি করবে? তারা জড়িয়ে পড়বে অপরাধ জগতে, তারা জড়িয়ে পড়বে অন্যায়ের সাথে, তারা জড়িয়ে পড়বে ছিনতাই, রাহাজানি, ডাকাতির মতো ঘটনার সাথে, মাদক ব্যবসার সাথে। একবার চিন্তা করুন এই দেশটার পরিণতি কি হতে যাচ্ছে। আপনার কি মনে হয় আপনি জানাবেন সেটা কমেন্টে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।